আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম। অনেকেই সিঙ্গাপুর থেকে ইউরোপের কোনো দেশে যেতে চান। তো আজকের বিষয় হলো সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার উপায়, কত টাকা লাগে, কতদিন সময় লাগে। তো চলুন শুরু করা যাক। সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার উপায়, কত টাকা লাগে, কতদিন সময় লাগে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আজকের ভিডিওটি আলোচনা করা হবে। সুতরাং আপনারা যারা সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার উপায়। অনেকে সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার উপায় সম্পর্কে জানতে ইন্টারনেট অনুসন্ধান করে থাকেন। সুতরাং আজকের ভিডিওটি আমরা আপনাদের সঙ্গে সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার সহজ উপায় সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদানের চেষ্টা করব। আপনারা যদি সিঙ্গাপুর থেকে ইতালি যেতে চান তবে অন্তত সিঙ্গাপুর 5 থেকে 6 বছর থাকা গুরুত্বপূর্ণ, কারণ সিঙ্গাপুর আইন কানুন সম্পর্কে জানতে আপনার একটি নির্দিষ্ট পরিমাণ সময় প্রয়োজন। কারণ আপনি নতুন অবস্থাতে বিষয়গুলো সম্পর্কে কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনি যখন অন্তত 5 বছর সিঙ্গাপুর থাকবেন এবং সিঙ্গাপুর নিয়ম কানুন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকবে, তখন আপনি সিঙ্গাপুরের যে কোনো একটি বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সাথে উক্ত বিষয়টি সম্পর্কে আলোচনা করবেন। তারা আপনার সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পর্কে বুঝিয়ে বলবে এবং তারা যদি আপনার ওয়ার্ক পারমিট বের করে দিতে পারে তবে আপনাকে খরচের অ্যামাউন্টটি বলে দেবে। যেহেতু সিঙ্গাপুরের ট্রাভেল এজেন্সিগুলো ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি, সুতরাং এখানে আপনি সঠিক তথ্যটি পাবেন। কিন্তু আপনার পাসপোর্ট যদি কোম্পানির কাছে থাকে তবে আপনি সিঙ্গাপুর থেকে অন্য দেশে যেতে পারবেন না। এরকম অনেক কোম্পানি রয়েছে যারা পাসপোর্ট আপনার কাছে রাখার অনুমতি প্রদান করে থাকে, আবার অনেক কোম্পানি পাসপোর্ট রেখে দেয়। এছাড়াও আপনি আরও একটি উপায় সিঙ্গাপুর থেকে ইতালির বিশ্বের অন্যান্য যে কোনো দেশে খুব সহজেই যেতে পারবেন, আর সেটি হলো এনওসি লেটার। এর মাধ্যমে তবে বেশিরভাগ কোম্পানি এনওসি লেটার দিতে চায় না। আপনি চেষ্টা করে দেখতে পারেন আপনার কোম্পানি আপনাকে এনওসি লেটার দেয় কিনা।
যদি আপনাকে এনওসি লেটার দেয় তবে শুধু ইতালি না, সিঙ্গাপুর থেকে বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন। উক্ত বিষয়টি সম্পর্কে সিঙ্গাপুর থেকে ইতালি যেতে কত টাকা লাগে। আজকের ভিডিওটি এই পর্যায়ে আমরা আপনাদের সঙ্গে সিঙ্গাপুর থেকে ইতালি যেতে কত টাকা লাগে সেটি সম্পর্কে তথ্য প্রদান করব। আপডেট তথ্য অনুযায়ী সিঙ্গাপুর থেকে ইতালি যেতে সর্বমোট 2500 Singapore ডলার মতো খরচ হবে। পরিবর্তনশীল। সিঙ্গাপুর থেকে ইতালি যেতে কতদিন সময় লাগে? সিঙ্গাপুরের কয়েকটি বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি থেকে সংগৃহীত তথ্য অনুযায়ী আপনার প্রদত্ত সকল ডকুমেন্ট সঠিক থাকলে সিঙ্গাপুর থেকে ইতালি যেতে সাধারণত 15 কার্যদিবসের মতো সময় লাগে। অর্থাৎ গড়ে সিঙ্গাপুর থেকে ইতালি ভিসা পেতে 15 কার্য দিবস সময় লাগে। সিঙ্গাপুর থেকে ইতালি যেতে কি কি লাগে? আপনি যদি সিঙ্গাপুর থেকে ইতালি যেতে চান তবে সিঙ্গাপুর থেকে ইতালি যেতে কোন কোন ডকুমেন্ট লাগে সেটি সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। ইতালি যেতে যে ডকুমেন্ট লাগবে সেগুলো হলো পাসপোর্ট, অ্যাপ্লিকেশন ফর্ম, ছবি, পরিচয়পত্র, employment letter, bank statement, travel insurance ইত্যাদি। উপসংহার। আজকের এই পোস্টে ভিডিওটি সিঙ্গাপুর থেকে ইতালি যাওয়ার কত টাকা লাগে, কতদিন সময় লাগে এবং কি কি ডকুমেন্ট লাগে সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা এসব ভিডিও তথ্য জানতে চান আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।